এবং সহিহ বুখারী এবং মুসলিম শরীফ থেকে বহুত বর্ণনা আছে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাইতেন, সালাম ফেরানোর পরে সর্বপ্রথম তিনি বলতেন আল্লাহু আকবার। কি বলতেন? সবাই বলেন, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এরপরে বলতেন আস্তাগফিরুল্লাহ। বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার? আল্লাহু আকবার কয়বার? একবার। আস্তাগফিরুল্লাহ কয়বার? আমল করতে পারবো তো? প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পরেই একবার আল্লাহু আকবার, আর তিনবার বলবো কি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসি পড়তেন। কে পড়তেন? সবাই বলেন আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসি পড়তেন। এটা 3 পারার প্রথম পৃষ্ঠার মধ্যে আছে এই আয়াতুল কুরসি। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যারা 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, জান্নাত যাওয়ার জন্য শুধু মৃত্যুটাই বাকি। সুবহানাল্লাহ। চিন্তা করছেন কত বড় আমল আমরা ছেড়ে দিয়ে খালি দৌড় দেই। কি দেই? দৌড়। হ্যাঁ, আমরা যেন মসজিদে এসে একবারে খাঁচার মধ্যে আবদ্ধ পাখি যেমন ছটফট করে, আমাদের দিলটা যেমন এমন ছটফট করে, ঠিক কি না? কথা বলে না কেন? হ্যাঁ, ছটফট করে আমাদের দিলটা যেন ছটফট করে। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, প্রকৃত মুমিন যারা, প্রকৃত ইমানদার যারা, তাদের দিলটা সবসময় মসজিদের সাথে লাগিয়ে থাকে। তাদের দিলটা সবসময় মসজিদের সাথে লাগিয়ে থাকে। আর কিয়ামতের ময়দানে এই সমস্ত বান্দারাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা পেয়ে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। যাদের দিল সব সময় মসজিদের সাথে লাগিয়ে থাকে, মসজিদ থেকে বের হয়ে যায় কিন্তু মসজিদের মহব্বত দিল থেকে বের হয় না, জুমা পরে গেলাম, আবার কখন আসরের সময় আসব, পেরেশান হয়ে যায়। আসর পরে বের হলাম, আবার কখন মাগরিবের সময় আসব, পেরেশান হয়ে যায়। মাগরিব পরে বের হলাম, আবার কখন এশা পড়ার জন্য মসজিদে আসব, পেরেশান হয়ে যায়। এশা পরে বের হলো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া বলে ঘুমিয়ে গেল, আবার পেরেশান হয়ে যায়, কখন আমি ফজরের সময় মসজিদে আসব। এই যে সব সময় মসজিদের সাথে মহব্বত, নামাজের প্রতি মহব্বত, আল্লাহর ঘরের প্রতি মহব্বত, দিলটা সব সময় যে লাগিয়ে থাকে, আল্লাহ পাক ওই সব বান্দাকে ক্ষমা করে জান্নাতে পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ।